আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন কলেজের বন্ধুরা? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। আজকে গেছিলাম আমি একটু রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স। আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা দেখেন এত সুন্দর একটা দোকান। আপুরা ভাইয়ারা, এত বড় দোকানটা, যেমন বড় এত সুন্দর সুন্দর শাড়ি, কাপড়, লুঙ্গি, লেহেঙ্গা, বিয়ার শাড়ি মানে ইত্যাদি। ছোটদের বড়দের সবার শাড়ি আছে এই জায়গায়, বয়স্ক যারা মধ্যবিত্ত সবার, ইয়ং, মানে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখে তো আমি পুরো অবাক। মানে বেলি কমপ্লেক্সের দোতলায় এত সুন্দর একটা দোকান। মানে আমি আপুরা এই দোকানটার নাম হলো উত্তরা শাড়ি বিতান। এ জায়গায় গেলে আপনারা সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের শাড়ি কিনতে পারবেন আপুরা ভাইয়ারা। মান দামে একটু কম পাওয়া যায়। আমি এই জায়গা থেকেই বেশিরভাগ কিনি আপুরা ভাইয়ারা। এই দেখেন সোহানার জন্য আমি আজকে সারা সাদা শাড়ি কিনতে গেছি, সোহানার জন্য আর সোহানার বান্ধবীর জন্যে গেছি আজকে এই জায়গায়। মানে অন্যান্য দোকানের চাইতে এই দোকানে জিনিসটাও ভালো, আবার দামও একটু কম পাওয়া যায়। ভাইয়ারা অত বেশি দামও রাখে না। আর যারা যারা এই জায়গায় যাবেন আমার পেজের নাম বলবেন, আপনাদের ডিসকাউন্ট দিবে টোয়েন্টি পারসেন্ট। যদি বলেন যে আমরা Sohagi's Vlogs দেখে আসছি, ওই পেজের থেকে আসছি, তাহলে আপনাদের টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট দিবে। সমস্যা নেই আপনারা ভাইয়ারা, আপনারা ওই জায়গায় চলে যাইবেন। আপনাদের আম আম্মুদের জন্য শাড়ি কিনতে পারেন, অনেক সুন্দর। ভাবিদের জন্যও কিনতে পারেন। আপনাদের জন্য ভাইয়ারা আছে এই জায়গায়, লুঙ্গি আছে, সুন্দর সুন্দর লুঙ্গি আছে ভাইয়ারা, আপনারা সেগুলো কিনতে পারেন, সমস্যা নাই। লেহেঙ্গা আছে, কারো বিয়ের জন্য কিনতে পারেন। তারপরে অনেক সময় আছে পার্টিতে গেলে লাগে, সুন্দর সুন্দর শাড়ি লাগে এই জায়গায়, মানে অনেক সুন্দর সব জিনিস ইত্যাদি সব আছে একদম। শাড়ি, লুঙ্গি, লেহেঙ্গা, মানে মেয়ে মানুষের আইটেমটাই বেশি, মেয়ে মানুষের শাড়ি টাড়ি সব লেহেঙ্গা টেহেঙ্গা এগুলোই বেশি। বিয়ার শাড়ি আছে, পার্টির শাড়ি আছে, সব আছে এই জায়গায়। আর ভাইয়াদের আচার ব্যবহার অনেক সুন্দর, আপনারা যেতে পারেন আপুরা ভাইয়ার, আমার সব বন্ধুরা। তারপর কি করলাম, এই দেখেন সোনার শাড়ি দুইটা নিয়ে আসলাম, সোনার জন্য একটা, সোনার বান্ধবীর জন্য একটা। মানে এগুলো শাড়ি আনতেছি আমি হলো সোহানার স্কুলের অনুষ্ঠান, এই জন্য আমি এই জন্য শাড়ি কিনতে গেছি। আমি শাড়ি কিনলে এই দোকান থেকে বেশিরভাগ কিনি আপুরা ভাইয়ারা। পরে আমরা কি করলাম, মানে এই জায়গাতে কিনে মানে কেনাকাটা করলাম। তারপর চিন্তা করলাম আমার আপুদের ভাইয়াদের সাথে মানে বলে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই জায়গাতে কিনবেন। এই দেখেন সোহানার আমি এই দেখছেন যাইতেছি কে বাসায়। এখন আবার কি করলাম, নিচে একটা দোকান আছে আমার আরেক ভাইয়ার দোকান, এই যে যে মানে হিজাব, ওড়না, এগুলা অনেক ধরনের। তারপর ওই জায়গাতে দুইটা ওড়না নিলাম। এই যে একটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালারই।
নিলাম একটা, আর একটা আমি সাদা ওড়না নিয়েছি। দুইটা ওড়না হয়েছে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা। ওড়নাগুলো খুব সুন্দর, বোরকার সাথে পরতে অনেক আরাম, এই জন্য আমি দুইটা ওড়না নিয়ে নিলাম। আফুরা ভাইয়ারা দেখেন কত সুন্দর সুন্দর ভাইয়ার দোকানেও ওড়না আছে, হিজাব আছে। ভাইয়াও মানে দাম একটু কমই দেয়। প্রাণপ্রিয় কলেজের আপুরা ভাইয়ারা, আপনার দরকার হলে এই জায়গাতে আনবেন সবাই। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা। আপুরা ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপুরা ভাইয়ারা, আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, সবাই একটু বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার প্রাণপ্রিয় কলেজার আপুরা ভাইয়ারা বন্ধুরা সবাই। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও চাইলে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপু আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হচ্ছে, আমাদের কাছে অনেক ভালো লাগে, তাহলে আমি আপনাদেরকে ভিডিও দিতে ভালো লাগবে। আপুরা ভাইয়ারা, আমি কষ্ট করে ভিডিও করি, আপনারা বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব না করছেন। আপুরা ভাইয়ারা, আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা সবাই, আপুরা ভাইয়ারা দেখেন এত পরিমাণ ওড়না এই জায়গায়, ওড়না হিজাব অনেক সুন্দর সুন্দর। আপুরা ভাইয়ারা, আপনাদের দরকার হলে এই জায়গাতে কিনতে পারেন, এই জায়গা অনেক সুন্দর। বেলি কমপ্লেক্স মার্কেটে আসলে একটু মানে আমি সব জিনিসের দাম একটু কম, আমি যতটুকু দেখলাম আপুরা ভাইয়ারা। হ্যাঁ, মানে দামে কম মানে ভালো, খুব সুন্দর। আপনার ইচ্ছা করলে এই জায়গায় যাইতে পারেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।